আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড 2025 সালের যে সাধারণ গণিত যে প্রশ্ন আছে তার ১ নাম্বার প্রশ্নটার সমাধান করব। তো ১ নাম্বার প্রশ্নটা ছিল সেট ফাংশন নিয়ে। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে ক নাম্বার প্রশ্নে বলছে যে c equal to y belongs to N such that এইটা যদি হয় এইটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো উদ্দীপকে যে জিনিসগুলো দেওয়া আছে তার সাথে ক এর কোনো সম্পর্ক নাই, ক সম্পূর্ণ আলাদা। তো সলিউশনটা যদি আমরা দেখি, তোমাদের সুবিধার জন্য আমি এখানে পুরো সলিউশনটা করে রাখছি যাতে ভিডিওটা লেন্দি না হয়। আমি জাস্ট এখান থেকে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব। এবং এসএসসি 26 যারা আছো তোমরাও এখান থেকে আশা করি কিছু না কিছু শিখতে পারবে এবং এই নিয়মগুলো থেকে অবশ্যই তোমাদের কিছু না কিছু কমন থাকবে। তো তোমরাও অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি যেটা দেওয়া আছে সেটা লিখছি। দেওয়া আছে সি সমান এইটা। এখান থেকে দেখো এখানে এই যে আমার যে শর্তটা দেওয়া আছে এটা আমি লিখছি। এখানে কি হয়, এখানে মিডল ফ্যাক্ট হয়, গুণ করে পাইতে হবে আমাকে 2 এবং যোগ বিয়োগ করে পাইতে হবে +3y। তো আমরা জানি 2 পাওয়া যায় একভাবেই, 2 একে 2, তাহলে +2y + y। এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো এইরকম কিন্তু হয় যে 2y + y, এইখান থেকে আমি দুইটা ওয়াই থেকে একটা ওয়াই কমন নিলে এখানে y + 2 থাকে, এই দুইটা থেকে কিছুই কমন যায় না, কিছু কমন না গেলে 1 যায়, তাহলে থাকে y + 2 equal 0। তো এই দুইটা যেহেতু এক, এই দুইটা থেকে আমি একটা কমন নিব এবং y + 1 আলাদা হয়ে যাবে ইকুয়াল 0। তো এইখান থেকে আমি হয় অথবা ধরবো, হয় y + 2 equal 0, তাহলে +2 এই পাশে গেলে হয়ে যাবে -2 এবং y + 1 equal 0, y equal হয়ে যাবে +1 -1। এখন একটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে যে প্রশ্নে আমাকে বলছে যে y এর মানগুলো হইতে হবে n, অর্থাৎ ন্যাচারাল নাম্বার অফ সেট, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট। তার মানে স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝি 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম চলতেই থাকবে। কিন্তু অ্যান্সার যে দুইটা বেরোইছে এটা কিন্তু কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা। তো এখানে আমরা একটা লাইন লিখে দিব যে যেহেতু y belongs to n, কাজেই y এইটা মানদ্বয় গ্রহণযোগ্য নয়। তাহলে মানদ্বয় যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এটার অ্যান্সার কি হবে? তো এই সকল ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে ফাঁকা সেট। কিছুই যদি না থাকে তার অ্যান্সার হয় ফাঁকা সেট। তো এই ক নাম্বারের অ্যান্সার হলো ফাঁকা সেট। খ নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি, খ নাম্বারে আমাদের কাছে কি বলছে? খ নাম্বারে আমাদের কাছে বলছে যে পি অফ এ নির্ণয় করো। তার মানে এ আমাকে এটা দিছে, এটাকে আগে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে এ সমান যা আছে লিখছি, এখানে x belongs to N দেওয়া আছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট হবে। তাহলে আমি 1 2 3 4 5 ডট ডট লিখছি, এরকম চলতেই থাকবে, অর্থাৎ এক্স এর জায়গায় আমি ওই মানগুলো বসাবো।
তো এবার দেখো এক্স সমান যদি 1 হয়, এক্স স্কোয়ার সমান ওয়ানের উপর স্কোয়ার, আর শর্তটা একটু বুঝে নাও, এখানে এক্স স্কোয়ারের মানটা হইতে হবে 7-এর থেকে বড় এবং এক্স কিউবের মান হইতে হবে 190-এর থেকে ছোট। এই শর্তে যেগুলো মিলবে সেইগুলাই আমার অ্যান্সার হবে বা নিতে পারবো আমি সেগুলো। তো এক্স সমান 1 হলে দেখো এক্স স্কোয়ার সমান ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে 1 হয়। তো এটা কিন্তু শর্তের সাথে মিলে না, তাহলে এটা নট দিব, অর্থাৎ একটা দাগ দিলে কাটা হয়ে যাবে। এরপরে দেখো তাহলে is not equal to 7, এরপরে এক্স কিউব, এরপরে সমান 1 কিউব, এখানে 1 হলে এইটা মিলছে। এরপরে দেখো 2 দিলে 2 দুগুণে 4, এইখানেও মিলে নাই, তাহলে কাটা, এইখানে মিলছে। তো এরপরে দেখো 9, এইটা কিন্তু আমার শর্তের সাথে মিলে গেছে, এখানে কিন্তু 7-এর থেকে বড় হইছে। তো কিউব করলেও 27 হয় এবং 190 থেকে ছোট হয়, এইটাও আমার শর্তের সাথে মিলছে। 4ও আমার শর্তের সাথে মিলছে, 5 মিলছে, 6 কিন্তু মিলছে না। তো 6 যেহেতু মিলে না, এর পরের গুলোও মিলবে না, এটা সাধারণ কমন সেন্সের ব্যাপার। তো তুমি যদি বুঝতে পারো তোমার এই 6 নাম্বার এই লাইনটাও কিন্তু করার দরকার নাই, তুমি কিন্তু 5 পর্যন্ত করলেই এনাফ। তো আমি তার মানে আমার অ্যান্সার হবে আমার শর্তের সাথে মিলতেছে, এ সমান 3 4 5 হবে আমার অ্যান্সার। তো এইবার দেখো, এইবার আমি এ পেয়ে গেলাম। তো আমাকে পাওয়ার অফ এ নির্ণয় করতে বলছে, অর্থাৎ শক্তি সেট বের করতে বলছে। তো পাওয়ার অফ এ বের করা আমরা জানি যে প্রত্যেকটা একবার হবে, এরপরে দুইবার, এরপরে তিনবার, এরপরে ফাঁকা। তাহলে 3 4 5, এরপরে 3 4, এরপরে 3 5, এরপরে 4 5, এরপরে কিন্তু 3 4 5, এরপরে ফাঁকা। বাস, এই হচ্ছে আমাদের খ নাম্বারের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যদি কারো কোথাও প্রবলেম হয়, কোনো কিছু জানার থাকে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। এইবার দেখো গ নাম্বার প্রশ্নটা। গ নাম্বারে আমাকে কি বলছে? গ নাম্বারে আমাকে বলছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তো এস অন্বয় কোনটা? এইটা x comma y such that x belongs to B এবং ওয়াই বিলংস টু বি এবং y minus x equal -1 কিন্তু। তো ঠিক আছে, আমরা প্রথমেই দেখো, এবং আরেকটা জিনিস দেখো, এটা করতে গেলে কিন্তু আমার কিসের বি এর মান লাগবে। তো দেখো এখানে বি এর মান কত আছে, x such that x belongs to Z, x square is less than equal 4। তো যা যা দেওয়া আছে আমরা ওই জিনিসগুলো প্রথমে লিখছি। বি এর মানগুলো আমরা লিখছি। দেখো বি এর মান হচ্ছে এইটা এবং পূর্ণ সংখ্যার সেট। দেখো x such that x belongs to Z, Z হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তার মানে পূর্ণ সংখ্যার সেট জেডটা আমি মনে মনে ধরে নিছি যে এইদিকে আছে আরো -3 -2 -1 0 1 2 3, এগুলো আমি ধরে নিছি। তো এক্স সমান যদি 0 হয়, আমরা এখানে মান বসাবো খ নাম্বারের অঙ্কের মতো, তাহলে এক্স স্কোয়ার সমান 0-র উপর স্কোয়ার হবে, তো 0 is less than 4 হবে। এটা কিন্তু আমার শর্তের সাথে মিলে গেছে। এরপরে এক্স সমান প্লাস মাইনাস ওয়ান ধরবো, দুইটাকে একসাথেই ধরবো, তাহলে এখানে কত হয়? এখানে হয় শুধু ওয়ান, শর্তের সাথে মিলছে এটাও। 2, এইটাও শর্তের সাথে মিলছে, এখানে হয় 4। দেখো এখানে আমাকে ইকুয়াল বলছিল, তার মানে এই মানটাও আমি নিতে পারবো। প্লাস মাইনাস 3, দেখো এই ক্ষেত্রে কিন্তু আর মানটা কি হয়, 4-এর থেকে কিন্তু বড় হয়ে গেছে, 4-এর সমান না, 4-এর থেকে বড় হয়ে গেছে, কাজেই এই মানটা কিন্তু আমরা নিতে পারবো না। তো এরপরে দেখো তাহলে আমার বি এর মানগুলো হবে কি কি, বি এর উপাদান কি কি হবে, বি সেটের উপাদান হবে এই যে 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 হবে এই বি সেটের উপাদানগুলো। তো এই সেটটাকে আমি ভেঙে আবার এইভাবে লিখতে পারি, যেহেতু প্রত্যেকটার আগে প্লাস মাইনাস আছে, তার মানে প্লাস 1 মাইনাস 1 লিখতে পারি, প্লাস 2 মাইনাস 2 লিখতে পারি। তো 0 মাইনাস 1 মাইনাস 2, এরপরে প্লাস 1, এরপরে প্লাস 2 দেওয়া হয়েছে। এইটা যা এইটাও একই কথা, তুমি এইটা লিখলেও হবে এটা লিখলেও হবে, কোনো সমস্যা নাই। আমি তোমাদের সুবিধার জন্য দুইটাই লিখে দিছি। তো এরপরে দেখো এস এর যে বর্ণিত শর্তটা দেওয়া ছিল সেটা ছিল ওয়াই মাইনাস এক্স সমান মাইনাস 1। তো এখান থেকে আমরা এক্সটাকে সিস্টেম করব। তো মাইনাস এক্সটাকে আমি বাম পাশে রাখলাম, এরপরে এখানে মাইনাস 1 ছিল, মাইনাস 1, এটা প্লাস ওয়াই যদি সমানের এই পাশে যায় মাইনাস 1 হয়ে যায়, মাইনাস 1টাকে ঠিক রাখলাম। যার মান বের করতে হয় তার সামনে মাইনাস রাখতে হয় না। তো এই মাইনাসটা বাদ ফেলানোর জন্য আমি কি করতে পারি, আমি এই পাশ থেকেও মাইনাস কমন নিব। তো মাইনাস যদি কমন নেই, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এই মাইনাস ওয়াই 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 হয়ে যাবে প্লাস ওয়াই এবং মাইনাস 1 হয়ে যাবে প্লাস 1। তাহলে দেখো এইটার সামনেও মাইনাস, এইটার সামনেও মাইনাস, দুই পাশ থেকে আমরা মাইনাসটা বাদ ফালাইতে পারি, বাদ দিতে পারি। তো এক্স এর মান হয় ওয়াই প্লাস 1। তো এবার আমাদের কাজ কি, এবার কাজ হলো এখন প্রত্যেক ওয়াই বিলংস টু বি এর জন্য আমরা এক্স এর মান বের করব। এই এক্স এর মানটা আমরা এখান থেকে নির্ণয় করি। তো দেখো এখান থেকে আমরা বক্স করে নিব একটা বক্স যদি আমরা করি, এক্স ওয়াই এর বক্স করব। তো ওয়াই এর জায়গাতে আমরা ওয়াই এর মান হচ্ছে এইগুলো, এই বি সেটের উপাদান কিন্তু ওয়াই এর মধ্যে, তার মানে এই বি এর মানগুলো আমরা ওয়াই এর মধ্যে বসাবো 0 -1 -2 1 2, অর্থাৎ এই মানগুলো এইখানে বসানো হয়েছে। এরপরে এই ওয়াই এর মানগুলো আমরা এইখানে বসাই দিব, তাহলে এক্স এর মান পেয়ে যাব। তো ওয়াই এর মান যদি 0 বসাই, 0 যোগ 1 তার মানে 1। এরপরে যদি -1 বসাই, প্লাস 1 মাইনাস 1 কাটা গিয়ে 0 হবে। তো বাকিগুলাও কিন্তু এই সেম প্রসেসে বের করা হয়েছে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমাকে প্রশ্নে বলছিল তালিকা পদ্ধতিতে প্রকাশ আমাদের হয়ে গেল, এবার বলছে যে এর ডোমেন নির্ণয় করো। তো আমরা জানি যে ডোমেন হচ্ছে প্রথমগুলো, তো আগে অন্যটা আমরা দেখি। দেখো এখানে যে 3 সংখ্যাটা যে আছে, দেখো এই যে 3 যে সংখ্যাটা আছে, 3 কিন্তু এই বি এর মধ্যে নাই, তার মানে এই 3 আর 2 পুরাটাই এস থেকে বাদ হয়ে যাবে, এটা তোমরা জানো। তো যেহেতু দেখো এখানে আমি কি লিখছি, যেহেতু 3 is not belongs to B, কাজেই 3 2 is not belongs to S, তাহলে ডোম হবে, সুতরাং এস সমান, সরি এটা হলো অন্বয়, সুতরাং এস সমান হবে, তো ওই 3 আর 2 ওইটা বাদে বাকি সবগুলো হবে, অর্থাৎ এই যে এইগুলো 1 0 0 -1 -1 -2 2 1, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের অন্বয় আমরা পেয়ে গেলাম। আমাকে ডোমেন বের করতে বলছিল, আমরা জানি ডোমেন হচ্ছে প্রথমগুলো, তার মানে 1 0 -1 2, অন্বয়ের প্রথমগুলো ডোমেন, পরেরগুলোকে বলা হয় রেঞ্জ। রেঞ্জ যদি বের করতে বলতো 0 -1 -2 1 বের করতাম। তো ডোমেন সমান এইটা আমরা লিখে দিতে পারি। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি চেষ্টা করছি পুরো সৃজনশীলটাকে যতটা সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করা যায়, যত সহজভাবে বোঝানো যায় আমি চেষ্টা করছি। এরপরেও যদি কারো কোথাও সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা এবং আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সৃজনশীল ম্যাথ এবং হায়ার ম্যাথের অ্যান্সার তোমাদের দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার নিজের পরীক্ষা চলছে, এর কারণে আমি আসলে কাজ করার সময় পাইতেছি না, তারপরে যতটুকু সম্ভব তোমাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করতেছি। আশা করি ইন ফিউচারে তোমাদের কোনো না কোনো উপকারে আসতে পারবো এবং যদি আমার চ্যানেলের সাথে থাকো আশা করি এতটুকু কথা দিতে পারি যে তোমাদের অবশ্যই উপকার হবে। তো ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও যদি একটু হেল্পফুল হয় আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওতে একটি লাইক দিতে পারো। আসসালামু আলাইকুম।